Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের পরের এএফসি কাপের ম্যাচ এবং আইএসএল ম্যাচের আপডেট নিয়ে। পাশাপাশি মোহনবাগানের নতুন প্লেয়ার জেমি ম্যাকলারেন অভিষেক ম্যাচেই গোল পেয়ে যেত, তাকে নিয়ে কথা বলবো। আলবার্তো রড্রিগেজ চোটের কারণে খেলতে পারছেন না, পরপর দুটো ম্যাচে তিনি খেলতে পারেননি, তিনি কি ছিটকে গেল, কবে থেকে খেলবেন এই বিষয়ে আপডেট জানাবো। মোহনবাগানের প্রথম ম্যাচের জয় নিয়ে কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব কালকের ম্যাচ নিয়ে, যেখানে মোহনবাগান সুপার জায়ান্ট খেলতে নামে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে। আর ভুলে গেলে চলবে না, এই নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে ডুরান্ড কাপের ফাইনালে হেরেছিল মোহনবাগান। আইএসএলের প্রথম ম্যাচে মুম্বাই সিটি এফসির এগেনস্টে দুই দুই গোলে ড্র করে। তবে এই ম্যাচটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল। বারবার নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা লিড নিয়ে নিচ্ছিল এবং মোহনবাগান আবারও ঘুরে দাঁড়াচ্ছিল, মানে কামব্যাক করে আসলো। প্রথম চার মিনিটের মাথায় মোহাম্মদ আলী বেমামার আলাদিন আজাইরের একটা অসাধারণ অ্যাসিস্ট থেকে দুর্দান্ত ফিনিশ করে কিন্তু নর্থ ইস্টকে লিড পাইয়ে দেয়। এবং কিছুক্ষণের মধ্যেই দশ মিনিটের মাথায় পেত্রাতসের ফ্রিকিক থেকে অসাধারণ গোল করে দেয় দীপেন্দু বিশ্বাস এবং এক এক গোলে সমতা ফেরায় মোহনবাগান সুপার জায়ান্ট। এইভাবেই ম্যাচ চলতে থাকে। তবে কিছুক্ষণের মধ্যেই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আক্রমণাত্মক ফুটবল খেলে কিন্তু আরও একটা গোল করে দেয়, যেখানে জিতিন এমএসের বাড়ানো বল থেকে আলাদিন আজাইরি একটা অসাধারণ ফিনিশ করে। তবে হ্যাঁ, আলাদিন আজাইরি এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত নজর কাটছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির জার্সিতে এবং দুই এক গোলে ম্যাচটা শেষ হয় হাফ টাইমে। সেকেন্ড হাফে কিন্তু মোহনবাগান ভালো রকম খেলতে শুরু করে, কিছু চেঞ্জেস হয়, বিশেষ করে সাহাল, জেসন কামিংস তারা আসার পরে কিন্তু আরও আক্রমণাত্মক ফুটবল খেলতে আমরা দেখতে পাই মোহনবাগান সুপার জায়ান্টকে। এবং একষট্টি মিনিটের মাথায় কিন্তু একটা গোল হয়, যেখানে গ্রেগ স্টুয়ার্টের বাড়ানো বল থেকে টম আলড্রেড হেড করে, সেখানেই কিন্তু Gurmeet Singh North East United এফসির গোলকিপার অলমোস্ট সেভ করে দিয়েছিল এবং বলটা কিন্তু তার হাতের বাইরে চলে আসে, যেখানে পেত্রাতস বলটা গোলে ঠেলতে গেলেও কিন্তু পারে না। তবে শুভাশিস বোস কিন্তু কিছুটা বিতর্কিতভাবেই গোলটা করে দেয়। তবে যাই হোক, সেটা নিয়ে কোনো রকম কথা বলতে চাই না। মোহনবাগান ফাইনালি কামব্যাক করে, দুই দুই গোলে ম্যাচটা চলতে থাকে এবং পরে ম্যাকলারেনকেও আমরা দেখতে পাই। ম্যাকলারেনও কিন্তু বেশ ভালো রকম খেললো, চনমনেই লাগলো, তাকে কিন্তু ফিট লাগলো, বেশ ভালো রকম গতি রয়েছে মনে হলো। তবে বেশিক্ষণ গেম টাইম পায়নি, মাত্র দশ থেকে পনেরো মিনিট খেলেছে। মেবি পরের ম্যাচগুলোতে আরও ভালো রকম খেলা আমরা ম্যাকলারেনের থেকে দেখতে পারবো। এবং শেষমেশ কিন্তু মোহনবাগান একটা উইনিং গোল করেই দেয়, যেখানে সাহাল আব্দুল সামাদের প্রশংসা করতে হবে। এই মুহূর্তে আমার মনে হচ্ছে সাহাল আব্দুল সামাদ ভারতের সবচেয়ে সেরা অ্যাটাকিং মিডফিল্ডার। মোহনবাগানের জার্সিতে তিনি যে খেলাটা খেলছেন সত্যি আনবিলিভেবল। যেগুলো পাস করে তিনি অসাধারণ পাস করে এবং তাকে কিন্তু খুবই আক্রমণাত্মক লাগে বল পায়ে এলেই। এবং সাহালেরই করা একটা দুরন্ত অ্যাসিস্ট থেকে জেসন কামিংসের কিন্তু একটা অনবদ্য ফিনিশ, মারাত্মক গোল ছিল এটা, খুবই দুর্দান্ত লেগেছে আমার। এবং মোহনবাগান কিন্তু এখানেই লিড পেয়ে যায়, তিন দুই গোলে ম্যাচটা শেষ হয়। মোহনবাগান সুপার জায়ান্ট ফাইনালি তাদের প্রথম জয়টা তুলে নেয় এবারের আইএসএল থেকে। তবে এই ম্যাচে দীপেন্দু বিশ্বাসকে খুবই ভালো লেগেছে, অনবদ্য খেলেছে। জেসন কামিং শেষ দিকে এসে বেশ ভালোই খেলেছে, গ্রেগ স্টুয়ার্ট তারাও ভালো খেলেছে। সব মিলিয়ে মোহনবাগান টিম কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, যেটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা চলছিল যে ড্র লিনা, মলিনাকে কিন্তু এটা অনেকবারই শুনতে হয়েছে। মলিনাকে নিয়ে কিন্তু অলরেডি স্লোগান উঠে গিয়েছিল গো ব্যাক মলিনা, তবে ফাইনালি মলিনা কামব্যাক করলো, যেটা তোমাদেরকে লাস্ট ভিডিওতে জানিয়েছিলাম মলিনা যে কোনো মুহূর্তে কামব্যাক করতে পারে। মোহনবাগানের মতো টিম কে নেই এই টিমটাতে, আইএসএলের সবচেয়ে সেরা একটা দল যে কোনো মুহূর্তে বাউন্স ব্যাক করতে পারে, তারই প্রমাণ কিন্তু নর্থ ইস্ট ম্যাচেই আমরা দেখতে পারলাম। বাকি এই ম্যাচটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। এই ম্যাচে তোমরা দশের মধ্যে কত পয়েন্টে দেবে সেটাও কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগানের পরের আইএসএল ম্যাচ কবে রয়েছে, তো মোহনবাগানের পরের আইএসএল ম্যাচ খুব দেরিতে নয়, মাত্র চার দিন পরেই কিন্তু আবারও আইএসএল রয়েছে। আঠাশে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যে সাড়ে সাতটা থেকে মোহনবাগান সুপার জায়ান্ট খেলবে বেঙ্গালুরু এফসির এগেনস্টে, বেঙ্গালুরু এফসির হোম গ্রাউন্ডে। এই ম্যাচটা কিন্তু তাদের পরের আইএসএল ম্যাচ রয়েছে এবং পরের এএফসি কাপের ম্যাচ রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের দোসরা অক্টোবর বুধবার রাত সাড়ে নটা থেকে ট্র্যাক্টর এসসির সঙ্গে। আর এই ট্র্যাক্টর এসসি কিন্তু ইরানের একটি ক্লাব, এই ক্লাবটির সঙ্গেই কিন্তু খেলবে। আর ট্র্যাক্টর এসসি খুবই অসাধারণ একটা টিম, অলরেডি তারা আল ওয়াকরাকে তিন শূন্য গোলে হারিয়েছে। মোহনবাগানের জন্য ভীষণ টাফ একটা ম্যাচ হতে চলেছে। বাকি দেখা যাক তারা আইএসএলের ম্যাচ বেঙ্গালুরু এফসির সঙ্গে খেলার পর কতটা কনফিডেন্স পায়, নর্থ ইস্ট ম্যাচে জয় পেয়েছে। আর ভুলে গেলে চলবে না, বেঙ্গালুরু এফসি পরপর দুটো ম্যাচে তারা জয় পেয়েছে এবং এক নম্বর পজিশনে রয়েছে। তাদেরকে যদি হারাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, তাদের কনফিডেন্স অনেকটাই হাই হবে, মেবি তারা কিন্তু এএফসি কাপেও ভালো ফল করতে পারে। বাকি তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। মোহনবাগান কি পারবে ট্র্যাক্টর এসসির মতো শক্তিশালী দলকে হারাতে, সেটা অবশ্যই জানাতে ভুলো না। এরপরে যদি কথা বলা যায় ম্যাকলারেনকে নিয়ে, তো ম্যাকলারেনকে নিয়ে ছোট্ট একটা কথা বলতে চাই। ম্যাকলারেনকে যেমনটা দেখলাম তাকে কিন্তু বেশ ফিট লাগলো, তবে অভিষেক ম্যাচেই তিনি কিন্তু গোল করে ফেলতেন। অলরেডি গোলের সুযোগ কিন্তু হয়ে গিয়েছিল, গোলের দরজা প্রায় খুলে ফেলেছিলেন তিনি। একটা অসাধারণ সুযোগ কিন্তু এসেছিল ম্যাকলারেনের কাছে, গোল কিন্তু করলে করতেই পারত তিনি। তবে যাই হোক, গোলটা হয়নি। পরের ম্যাচগুলোতে আমাদের অবশ্যই ফোকাস থাকবে ম্যাকলারেনের উপরে। এরপরে যদি কথা বলা যায় আলবার্তো রড্রিগেজকে নিয়ে, তো আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু চোটের কারণে পরপর দুটো ম্যাচ খেলেননি এবং গত নর্থ ইস্ট ম্যাচে তিনি কিন্তু গ্যালারিতে এসেছিলেন মোহনবাগান নর্থ ইস্ট ম্যাচ দেখতে। মেবি পরের ম্যাচে তিনি কামব্যাক করতে পারে, তার চোট কিন্তু সেরে যেতে পারে। আশা করা হচ্ছে হয়তো এএফসি কাপের ম্যাচের জন্যই আলবার্তোকে এই মুহূর্তে খেলিয়ে খুব একটা রিস্ক নিতে চাইছে না কোচ মলিনা। এএফসি কাপের ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যার ফলে কিন্তু হালকা চোট থাকলেও আলবার্তোকে খেলাচ্ছে না কোচ মলিনা, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। বাকি দেখা যাক পরের ম্যাচ বেঙ্গালুরু এফসির এগেনস্টে আমরা আলবার্তোকে খেলতে দেখতে পাই কিনা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও পরবর্তী ফুটবল রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য।